হ্যালো ভিউয়ার্স, আশা সিলভার হাউসের পক্ষ থেকে আপনাদের ঈদের পরে আবার নতুন কালেকশন নিয়ে চলে আসলাম। প্রথম থেকেই শুরু করলাম আমার দোকানের সামনের ভিউ দিয়ে। আপনারা সাথে থাকুন এবং ইউটিউব চ্যানেলে যারা আমার সাথে এখনও জয়েন্ট হননি বা সাবস্ক্রাইবার হননি তারা অবশ্যই সাবস্ক্রাইবার হবেন। আর আপনারা জাস্ট দেখেন যে আমার দোকানে কি ধরনের জিনিসপত্র পাওয়া যায়। আপনারা শুক্রবার বাদে যে কোনো দিন সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত দোকান খোলা পাবেন। দুপুরবেলা শুধুমাত্র 2 ঘন্টা দোকান বন্ধ থাকে, 2টা থেকে 4টে পর্যন্ত, তারপরে আবার খোলা থাকে। আর শুক্রবারে একেবারে টোটালি বন্ধ থাকে। আপনারা দুবাই গোল্ডের যাবতীয় যত রকম অর্নামেন্টস আছে সব পাবেন, একেবারে ছোট থেকে শুরু করে বড়। আর গোল্ড প্লেটের তো পাবেনই, যেগুলো সব চুরের ভিতরে বিভিন্ন মডেলের চুর, এগুলো সব গোল্ড প্লেটের। এই ধরনের আছে যে বিভিন্ন ধরনের চুড়ি আছে, চুর আছে, এগুলো আছে আপনার কানের দুলের বিভিন্ন মডেল, ব্রেসলেট, আংটি। এক কথায় আসলে শোরুমে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে আশা সিলভার হাউসে কত কালেকশন আছে। আসলে ভিডিওই এত কালেকশন দেওয়া খুবই টাফ। তারপরে যেহেতু আমার চ্যানেলটা নতুন, আমি এই জন্য আপনাদেরকে কিছু ডিজাইন আর কি না দিলেই নয়, তাই দিলাম। তো আপনারা আমার সাথে থাকবেন সবসময় আপডেট পেতে হলে, এবং সবসময় আপডেট কিছু পাবেন। আর যারা আমার এই ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন তাদের স্পেশালি 20% ডিসকাউন্ট থাকবে সব সময়। আর চ্যানেল যারা সাবস্ক্রাইবার হবেন তাদের জন্য 20% ডিসকাউন্ট থাকবে যে কোনো সময় আসলে। এত কালেকশন আছে যে আসলে আমি ভিডিও করতে করতে ভয়েস দিতে দিতে নিজেই কথা হারিয়ে ফেলছি। একেবারে বাচ্চাদের থেকে শুরু করে বিয়ের যত রকম অর্নামেন্টস আছে সব পেয়ে যাবেন। আপনাদের মানে নিরাশ হওয়ার কিছু নেই, আশা সিলভার হাউসে আসলেই সমাধান পেয়ে যাবেন। আশা সিলভার হাউস ঈদের পরে আরও এত পরিমাণ নতুন কালেকশন উঠাইছে যে অন্যরা এখনও ঈদের পরে মালই পায়নি, মানে মোকাম করার চান্সই হয়নি। আর আমি অলরেডি দোকানে এত পরিমাণ মাল স্টক করেছি যে আপনারা দেখে শেষ করতে পারবেন না। এগুলো অনেক ধরনের আংটি আছে, যে এগুলো ভালো মানের সেট গোল্ড প্লেটের ভিতরে। এই দুবাই গোল্ডের আছে, চুড়ি আছে, যেগুলো সেট চুড়ি আছে, দুবাই গোল্ডের সেট আছে, জয়পুরি সেট আছে।
এগুলো গোল্ড প্লেটের ভিতরে হবে, যেগুলো পার্লের সেট হবে। অসংখ্য অসংখ্য কালেকশন আছে। আপনাদের সবাইকে আশা সিলভার হাউসে আসার জন্য আমন্ত্রণ জানালাম এবং আশা সিলভার হাউসের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন, স্বাগত জানিয়ে আজকের ভিডিও শেষ করছি।